এটা কি ফল কে কে চেনেন? আমাদের নোয়াখালীর বাসায় বলে হুট, আর এমনি শুদ্ধ ভাষা মানে বই পুস্তকের ভাষা হইল বাংগি। বাংগি খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি পানি। ধুয়ে নিলাম। যে কোনো ফল বাজার থেকে এনে কাটার আগে ধুয়ে নেওয়া ভালো, কারণ এগুলো অনেক মানুষের হাত দিয়ে দেখে, অনেক মানুষের হাতের স্পর্শ লাগে এখানে, তাই অনেক রোগ জীবাণু থাকতে পারে। এই যে ভিতরে কেটে নিলাম, লবণ ছিটিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি। হুম, মিষ্টি আছে। এগুলো নিলাম, এগুলা গাছের গোড়ায় দিব। মানুষের খাওয়া হইল, গাছেরও খাওয়া হইল। এগুলো দিলে গাছ জৈব সার হয়, গাছের গোড়ায় দিয়ে রাখলে একটু পচিয়ে।